আসসালামু আলাইকুম, আমি মুখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তুমি কি জানো, একবিংশ শতকে দাঁড়িয়ে এক জাতিকে তাদের ধর্মীয় বিশ্বাস, পরিচয়, ভাষা, এমনকি নাম পর্যন্ত মুছে ফেলার চেষ্টা চলছে? এটা কোনো কল্পকাহিনী নয়, এটা চীনের শিনজিয়াং প্রদেশের বাস্তবতা, যেখানে লক্ষ লক্ষ উইঘুর মুসলমান আজও বন্দী, নির্যাতিত এবং নিঃশব্দে হারিয়ে যাচ্ছে ইতিহাসের পাতায়। চীনের সরকার বলছে ওরা পুনঃশিক্ষণ কেন্দ্র বানিয়েছে, যেখানে উগ্রবাদীদের শান্তিপূর্ণ নাগরিক বানানো হয়। কিন্তু বাস্তবতা ভয়ঙ্কর। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদন ও স্যাটেলাইট চিত্রে প্রমাণ মিলেছে এই ক্যাম্পগুলো আসলে বন্দি শিবির। এখানে লাখ লাখ উইঘুর মুসলমানকে বছরের পর বছর ধরে আটকে রাখা হয়েছে। তাদের বাধ্য করা হয় কমিউনিস্ট চিন্তাধারা শেখার, ইসলাম ত্যাগ করার, এমনকি নিজ ধর্ম ও পরিচয়কে অস্বীকার করার। উইঘুরদের কোরআন রাখা নিষিদ্ধ, নামাজ পড়া, দাড়ি রাখা, হিজাব পরা সবই অপরাধ বলে গণ্য করা হয়। বাচ্চাদের আরবি নাম রাখাও নিষিদ্ধ। মসজিদ ধ্বংস করা হয়েছে শত শত, আর পুরুষদের জোর করে নিয়ে যাওয়া হয় ক্যাম্পে, নারীদের রাখা হয় নজরদারিতে। এমনকি তাদের বাড়িতে চীনা সরকারি কর্মকর্তাদের পাঠানো হয়, যারা পরিবারে থেকে নজর রাখে কে কি করছে, কি বলছে, এমনকি কি খাচ্ছে। কেউ যদি রোজা রাখে তাহলে সেটাও হয়ে যায় সন্দেহজনক আচরণ। এই ঘটনা আমরা দেখতে পাই না, কারণ চীন অত্যন্ত কৌশলে সত্যতথ্য লুকায়। সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ, ডিজিটাল নজরদারি এমন পর্যায়ে যে উইঘুর মুসলমানদের ফোন, মুখের ভাব, এমনকি হাঁটার ধরনও ট্র্যাক করা হয়। এত কিছুর পরেও জাতিসংঘ চুপ, মুসলিম দেশগুলোর অনেক সরকারও চুপ, কারণ চীনের অর্থনৈতিক প্রভাব এতটা গভীর যে কেউ মুখ খুললে নিজের সাথে আঘাত লাগার ভয় করে। কিন্তু প্রশ্ন হল, এই ভয়ের চেয়েও কি মানুষের জীবন, বিশ্বাস আর পরিচয় মূল্যহীন? তাদের প্রতি চলছে নীরব গণহত্যা। শরীরে বুলেট লাগছে না, কিন্তু তাদের ধর্ম, ভাষা, ইতিহাস আর অস্তিত্ব মুছে ফেলা হচ্ছে ধাপে ধাপে। এমনকি বহু উইঘুর নারীকে জোর করে বন্ধ্যা করে দেওয়া হয়েছে, সন্তান ধারণে বাধা দেওয়া হচ্ছে, যা আন্তর্জাতিক আইনে গণহত্যার একটি উপাদান। আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখের সামনে দুই হাজার পঁচিশ সালে এসেও একটা মুসলিম জাতিকে নিশ্চিহ্ন করার প্রচেষ্টা চলছে, আর আমরা হয় জানি না, নয়তো চুপ করে আছি। আজকের এই ভিডিওর উদ্দেশ্য একটাই, তোমাকে জানানো এবং ভাবানো। তুমি যদি সত্য জানো, তবে দায়িত্ব তোমার সেটা অন্যকে জানানো। আমি মোখলেসার রহমান আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।